মেডিকেলে ভুয়ো শংসাপত্র সংক্রান্ত মামলা শুনবে সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ বা ডিভিশন বেঞ্চ, কোথাও এই মামলার শুনানি হবে না। হাইকোর্টে দুই বিচারপতির মধ্যে বিবাদ মামলায় সোমবার এমনটাই নির্দেশ শীর্ষ আদালতের বিশেষ বেঞ্চের। পাশাপাশি মামলাকারী রাজ্য সরকার, সিবিআই উভয় পক্ষকেই হলফনামা জমার নির্দেশ সর্বোচ্চ আদালতের। প্রধান বিচারপতি জানান, আমরা রাজ্যের পক্ষ থেকে হলফনামা পেয়েছি, মামলাটিকে আমরা রিট পিটিশনে ট্রান্সফার করছি। কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে রিট পিটিশন পাঠানো হয়েছে সুপ্রিম কোর্টে। 3 সপ্তাহ পর শুনানি হবে। বিষয়টি নিয়ে বঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিচারাধীন বিষয়ে কোনো মন্তব্য নয়, মত তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
আমার আইনজীবী যেটা বলেছে, আমাকে পার্টি করার জন্য বলেছে, তার কারণ আমাকে নিয়ে মহামান্য বিচারপতি কিছু মন্তব্য করেছেন, কিন্তু এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না, তার কারণ এটা already suo motu cognizance Supreme Court নিয়েছে। তো যেখানে সর্বোচ্চ আদালতে এটা বিচারাধীন রয়েছে, এই নিয়ে আমার মন্তব্য করা কোনো এটা সমীচীনও না বা অধিকারও নেই।
ডাক্তারিতে ভর্তির দুর্নীতি বাম জামানাতেই হয়েছিল, অভিযোগ তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের।
এটা সম্পূর্ণ সুপ্রিম কোর্টের বিবেচনাধীন বিষয়, আইনি বিষয়। এই বিষয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করব না। দুর্নীতি যদি কোথাও হয়ে থাকে তো তার তদন্ত হচ্ছে, তার তদন্ত হবে, কিন্তু সেটার উপর দাঁড়িয়ে মেডিকেলে ভর্তির আসল দুর্নীতি তো জ্যোতি বসুর জমানায় জ্যোতি বসুর কোটায় হয়ে আছে, বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রীদের কোটায়, যেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দিয়েছেন। জ্যোতি বসুর সময় কারা ভর্তি হয়েছিল, সিবিআই তদন্তের আওতায় সেগুলো আসুক। সিপিএম ক্যাডারদের বাড়ির লোকেরা, সিপিএম এর দলদাসদের বাড়ির লোকেরা, তারা তো মুখ্যমন্ত্রীর কোটায় সরাসরি সমস্ত ভর্তি হয়েছে। তাহলে সিবিআই তদন্তে সেইটা ইনক্লুড করা হোক, বাম জমানায় মুখ্যমন্ত্রীর কোটার মেডিকেল ভর্তি।
দুর্নীতির বিষয়টি নজরে এলে প্রশাসন পদক্ষেপ নেবে, আশ্বাস তৃণমূল সাংসদ শান্তনু সেনের।
দুটো জিনিস নিশ্চিত করে বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলায় স্বাস্থ্যের পরিষেবা এবং পরিকাঠামোগত উন্নয়ন যে পর্যায়ে গেছে, সেই জায়গাটা ভারতবর্ষের একটা দৃষ্টান্ত এবং আমাদের সরকার কোনো রকম দুর্নীতিকে বরদাস্ত করে না। যে ইস্যুতে এই বিষয়টা হচ্ছে, যদি সেটা হয়, প্রশাসনের নজরে এলে যদি প্রমাণিত হয়, প্রশাসন নিশ্চিত করে ব্যবস্থা নেবে।
এটা আদালতের বিষয়, নিয়ে আলাদা করে কোনো বক্তব্যের জায়গা নেই, মত কংগ্রেস নেতা কৌস্তভ বাগচির।
পর্যবেক্ষণ কিছু না, কোর্ট তার উইজডমে যেটা করার সেটা করেছে। যে অভিযোগগুলো উঠেছিল খুব গুরুতর অভিযোগ, সেগুলো যদি সত্যি হয়ে থাকে আমাদের বিচার ব্যবস্থার জন্য খুব একটা বাজে প্রেসিডেন্ট। তো সেই ক্ষেত্রে আলটিমেটলি সুপ্রিম কোর্ট এটা শুনছে। তারপরে আজকে যা ঘটনা প্রবাহ ছিল, সরকারের তরফ থেকে সব মামলা সরিয়ে দেওয়ার জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছ থেকে সেটা সুপ্রিম কোর্টে যে আবেদন, সেটাতে খুব সুপ্রিম কোর্ট খুব একটা কর্ণপাত করেনি। তো ওভারঅল এটা কোর্টের বিষয়, কোর্টের মামলা হিয়ারিং হয়েছে, এই নিয়ে আলাদা আলাদা করে করে বক্তব্যের কোনো জায়গা নেই।
ভর্তি নিয়ে কোনো দুর্নীতি হয়েছে কিনা সেটাই এখন বিচার্য বিষয়, মত সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
কি কাজ করেছে সুপ্রিম কোর্ট? যখন মামলার পদ্ধতি প্রকরণ নিয়ে বিরোধ হচ্ছে, সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত বিচার করে দেবেন, এর মধ্যে বিশেষ বিতর্কের কিছু নেই।
বিকাশবাবু, সেক্ষেত্রে এই যে 3 সপ্তাহ পর আবার ফের শুনানি রয়েছে এবং দুই বিচারপতির যেহেতু সংঘাত বলা হচ্ছে বেনজির, গোটা বিষয়টা নিয়ে আপনার পরবর্তী পর্যবেক্ষণ?
সেটা সুপ্রিম কোর্টের কাছে আপাতত বিচার্য নয়। যদি বিচার্য হয় সুপ্রিম কোর্ট সেটা আভ্যন্তরীণ তদন্তে কাজ করবেন। এখন বিচার হবে নিয়োগ নিয়ে কোনো দুর্নীতি হয়েছে কি হয়নি, এটাই তো, আর কিছু না।
বিচারপতি গঙ্গোপাধ্যায় মেধাযুক্ত বেকার যুবক যুবতীদের ত্রাতা, দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
আমি অত্যন্ত আনন্দিত যে এই রাজ্যের একজন সম্মানীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যাকে আমি বলে মনে করি যে তিনি মেধাযুক্ত বেকার যুবক যুবতীদের ত্রাতা এবং পশ্চিমবঙ্গে তিনি নতুন নবজাগরণের একজন অগ্রদূত, তাকে বিপদে ফেলার জন্য যেভাবে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের ঘনিষ্ঠ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব তারা সুপ্রিম কোর্টে গেছিলেন।
দুর্নীতির তদন্ত করতে হবে, দাবি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মেডিকেল সায়েন্সের অ্যাডমিশন মানুষের জীবনের সাথে, জীবনের সুরক্ষার সাথে, স্বাস্থ্যের সাথে জড়িত। যদি সেখানে কোনো দুর্নীতি হয় তাহলে তা কিন্তু মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলার সামিল। অতএব সুপ্রিম কোর্টের কাছে বাংলার একজন সাধারণ নাগরিক হিসেবে আমাদের অন্ততপক্ষে এটুকু আশা থাকবে যে সুপ্রিম কোর্ট এই যে দুর্নীতির অভিযোগ উঠেছে তার সরজমিনে তদন্ত করে এর পেছনে কারা আছে, পয়সা কোথায় যাচ্ছে, কে কোথায় পয়সা খাচ্ছে, খেয়ে অযোগ্যদের চান্স পাইয়ে দিয়েছে কিনা মেডিকেলে, সেই সমস্ত বিষয়ে তদন্ত হয়ে সামনে আসা উচিত।
বাংলার বর্তমান শাসক দলের জন্যই এই আইনি ব্যবস্থায় জটিলতা সৃষ্টি হয়েছে, অভিযোগ বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের।
দেখুন, আইনি ব্যবস্থার এই জটিলতা তৈরি হয়েছে বর্তমানে শাসক দল তৃণমূল কংগ্রেসের জন্য। বিচার ব্যবস্থাকে প্রভাবিত করা, তাদের ভীত সন্ত্রস্ত করা, তাদের পরিবারকে আক্রমণ করা, বিচারপতির বাড়ি গিয়ে পোস্টার মেরে দেওয়া, কোর্টরুমের মধ্যে বিচারপতিকে ম্যানহ্যান্ডেল করা, শারীরিকভাবে নিগ্রহ করা, এগুলো তৃণমূল কংগ্রেস ধারাবাহিকভাবে করে যাচ্ছে। তার সঙ্গে সরকারি শাসক দলের পক্ষ থেকে বিচারপতিদের উপরে কদর্য ভাষায় আক্রমণ করা হচ্ছে, তাদের রাজনৈতিক দলে যোগ দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে প্রকাশ্যে।
এই মামলার পরবর্তী শুনানিতে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় সেদিকেই নজর ওয়াকিবহাল মহলের। Calcutta news.